আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে হয়তো অনেক তিক্ত কথা আমি বলতেছি। আসলে আমি আপনাদেরকে এটাই আমি বোঝাতে চাই যে তন্ত্র মন্ত্র বা এসব নকশা বা যে কোনো মন্ত্রই যে কোনো মন্ত্রই অ্যাপ্লাই বা কাজ করলে কাজ হান্ড্রেড পারসেন্ট হয়। ভুলটা কোথায় থাকে? ভুলটা হয়তো আপনার লেখায় থাকে বা আপনার মনোভাবে থাকে বা আপনার যদি গুরু না থাকে বা এজাজত না থাকে, যে কোনো কাজই আপনি অ্যাপ্লাই করেন আর না করেন কাজ ওইটা মোটেও হবে না। আপনারা হ্যাঁ আপনারা হয়তো অনেকেই আমাকে হচ্ছে প্রশ্ন করেন যে আপনার মন্ত্রগুলো কাজ করে কিন্তু কাজ হয় না। আমি আজকে আমার মনের কথাটা বলি, আপনার কোনো মন্ত্রই স্থায়ীভাবে কাজ করবে না, এক মারণ বিদ্যা ব্যতীত বা হচ্ছে কারুকে পাগলকরণ বা পঙ্গুহানি, যে কোনো অকাজ আর কি, ব্ল্যাক ম্যাজিকের ভিতরে যে এইগুলো পড়ে, এইগুলো হচ্ছে মনে করেন যে করলে পারে, অ্যাপ্লাই করলে পারে এটাই স্থায়ী হয়। তাছাড়া যে কোনো বশীকরণ বলেন আর ই বলেন, সেইগুলো হচ্ছে কোনোদিনও সারা জীবন কাজ করবেন না। আমি অনেকদেরকে এই কথা আমি অনেকবারই বলেছি। আর দ্বিতীয় কথা হচ্ছে, যেহেতু হচ্ছে আমি চ্যানেলে আমি একাধিকবার বলেছি যে আপনারা কোনো কারোর কাছে টাকা পয়সা দিবেন না, টাকা পয়সা মোটেও দিবেন না। হ্যাঁ, কাজের জন্য, যে কাজের জন্য টাকা প্রয়োজন সে কাজের জন্য যে চ্যানেলের প্রধান অ্যাডমিন তার সাথে আপনি যোগাযোগ করে সেক্ষেত্রে যদি কাজ থাকে তাকে দিয়ে কাজ করাতে পারেন, অথবা তার সাথে পরিচিত হতে পারেন বা যে কোনো বিষয়ের জন্য পরামর্শ নিতে পারেন। হ্যাঁ, আমি হয়তো সবার জন্য কথা আমি বলতে পারি না, তবে এবার থেকে চেষ্টা করবো আমি প্রত্যেকজনের সাথে হচ্ছে ফোনে কথা বলার জন্য। তাই বলে যে কমেন্টের ভিতরে আজে বাজে ভাই কথাগুলো লিখবেন, ভাই আমিও তো একজন মানুষ, আমার ভিতরেও তো রাগ আছে, আমার ভিতরেও তো রাগ আছে, আপনিও মানুষ আমিও মানুষ, আমার বিষয়টাও একটু বুঝতে হবে। আপনারা মানুষ হচ্ছেন মনে করেন যে পাঁচ হাজার, সেক্ষেত্রে হচ্ছে আমি হচ্ছে একা, আমি একা কয়জন আর মন জুগাতে পারবো? আমি ওই প্রথম থেকে শুরু করে দেখে আসতেছি, আমার চ্যানেল যখন প্রথম শুরু করেছি, যখন আমি বিদ্যাগুলো হচ্ছে এইখানে হচ্ছে পোস্ট করতে থাকি, তখন থেকে অন্যান্য চ্যানেলের তান্ত্রিকরা যারা বই বিদ্যা বই দেখে দেখে যারা মন্ত্র হচ্ছে পোস্ট করে, আসলে আমি বলতেছি আমি বই দেখে কোনো মন্ত্র পোস্ট করি না, আমার বিদ্যাগুলো হচ্ছে গুরুবিদ্যা। এই বিদ্যাগুলো কেউ যদি কোনো বইয়ের মধ্যে দেখাতে পারে, খুদার কসম করে বলতেছি, আমার সামর্থ্য অনুযায়ী আমি তাকে পুরস্কৃত করব। কেউ যদি বলতে পারে যে আমি বই থেকে কোনো বিদ্যা হচ্ছে আমি হচ্ছে কপি করে কারুকে দেখাইছি বা আমি আমার ইউটিউবের ভিতর দিয়েছি, আমি তাকে অবশ্যই আমার সামর্থ্য অনুযায়ী পুরস্কৃত করবো ইনশাল্লাহ। কিন্তু আপনারা খারাপ কমেন্ট করেন বিধায় এগুলোই খারাপ লাগে। আপনারা কাজের মন্ত্র চান, হ্যাঁ কাজের মন্ত্র আমি দিতে পারি, দিব না কেন? আপনারা চাইলে আপনাদের প্রয়োজনে অবশ্যই সাহায্য করতে আমার নিজেরও অনেক ভালো লাগে, কিন্তু আসলে যেইগুলো কাজ করে ওইগুলো অনেক ভয়াবহ। আপনি বশীকরণ বলেন, বানবিদ্যা বলেন, যে কোনো কাজই ভয়াবহ। আপনারা ভাই সাধারণ মানুষ, এই বিষয়ের উপর আমার নিজেরই জ্ঞান অর্জন করতে লেগেছে পাঁচ বছর, আর সাঁইত্রিশটা উস্তাদের পিছনে আমার বাপ দাদা উস্তাদ ছিল, তাদের ছেড়েও আবার সাঁইত্রিশটা উস্তাদের পিছনে ঘোরা লেগেছে ভাই, অকারণে না, অনেক টাকা পয়সা অনেক খরচ করে আমি এত দূরে এসেছি। আমার ক্যারিয়ার এত তাড়াতাড়ি, আমি এত ফেমাস এত তাড়াতাড়ি হতে পারি নাই, খুব শ্রম দিয়েছি, খুব পরিশ্রম করেছি ভাই। সেক্ষেত্রে আপনাদের এত পরিশ্রম না করে আমি অনেক বিদ্যাগুলো আপনাদের মাঝে হচ্ছে আমি প্রকাশ করতেছি। এতেও আমি যদি নিজে, এতেও যদি আমি হচ্ছে নিজে আপনাদের কাছে খারাপ হই, এই যে এই নকশাটা আপনারা যেমন দেখতেছেন, এটার যদি নিয়ম বলি, খুদার কসম করে বলতেছি, কাজ যদি না হয় তো কি বলেছি, কিন্তু এটার নিয়ম বললে পারে কি হবে, এটা অনেকেই হচ্ছে বুঝতে হয়তো কারো সমস্যা হবে, না হলে কেউ কাজ করতে যায় বা লিখতে গিয়ে উল্টাপাল্টা করবে, সে নিজেই গলা বুকে রক্ত উঠে মারা যাবে। কেন আপনাদের আমি ক্ষতি করতে যাব? আমার তো ক্ষতি করার কোনো উদ্দেশ্য নাই ভাই। আমি সেজন্য এইগুলো অনেক বিষয় আসল বিদ্যাগুলো হচ্ছে আমি ইউটিউবের ভিতর ছাড়ি না। সত্য কথা যেটা, আসল বিদ্যাগুলো আমি ইউটিউবের ভিতর ছাড়ি না, আমি নর্মাল বিদ্যাগুলো হচ্ছে ইউটিউবের ভিতর ছাড়ি, কারণ আসল বিদ্যাগুলোর প্রয়োগ বিধি একটু কষ্টকর, তাছাড়া কাজ তো করবেই, কিন্তু প্রয়োগ বিধি অনেক কষ্টকর, আর এটা করতে গেলে যে কেউ বিপদে পড়তে পারে। আপনাদের ভালো দেখে আমি এইগুলো হচ্ছে নিয়মগুলো দিই না। অনেকে বিভিন্ন ধরনের টোটকা দেয়, আসলে বইয়ের মধ্যে অনেক টোটকা থাকে, সে বিষয়ে আমি পরবর্তীতে আলোচনা করতেছি। এই যে যেমন আপনি আরেকটা এই দেখেন নকশা দেখেন, এই যে নকশাটা দেখেন, দেখেন এই একটা মাত্র নকশা, এটা রাক্ষস চালানো করা যায়, বান মারাও যায়, এমনকি এইটা দিয়ে হচ্ছে আপনি বশীকরণও করতে পারবেন, বশীকরণও করতে পারবেন। কিন্তু ভাই এটারই যদি আমি নিয়মটা দিই তে অনেকেই বিপদগ্রস্ত হবে, অনেকেই বিপদগ্রস্ত হবে। কারণ এটা বিষয়ে জানতে গেলে আপনার অবশ্যই একজন গুরুর প্রয়োজন, বা নিজের সেফটির জন্য, নিজের শরীর রক্ষা করার জন্য অবশ্যই আপনার হচ্ছে চরমন্ত্রণ দরকার লাগবে, না হলে চণ্ডীবরণ, চণ্ডীবরণ সব ক্ষেত্রেই হয়তো রক্ষা করতে হবে, চরমন্ত্র দরকার লাগবে, না হলে আপনি এগুলো অ্যাপ্লাই করতে গেলে আপনি বিপদে পড়বেন। আমার ভান্ডে যেইগুলো রয়েছে আমি যদি দিই ভাই, আমার ভান্ডে থেকে ফুরে যাবে না, কারণ সাঁইত্রিশটা উস্তাদ যদি সাঁইত্রিশটা মন্ত্রও শেখায়, সাঁইত্রিশ জনকে যদি শিখায়, তা আমার ভান্ডে থেকে তো ফুরে যাবে না ভাই। আমার এইখানে কোনো অহংকার নাই, অহংকার আমি নিজেও পছন্দ করি না।
ভাই অহংকার করে কোনো লাভ নাই। আপনারা যেই অন্যান্য মন্ত্রের অ্যাডমিন আছেন, আমি তাদের পায়ে হাত রেখে বলতেছি ভাই, আমি এইখানে কোনো নিজের স্বার্থ হাসিলের জন্য আসি নাই, আমি আপনাদের ভালো ই করার জন্য বা ভালো টিপসগুলো দেওয়ার জন্য আমি এসেছি। যাদের কাজ হয় না আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন, আমি তাদের নিজে এই কাজ করে দেবো। আমি আমার নাম্বারে আপনার সরাসরি ফোন দিবেন পারলে, zero one eight seven eight zero four zero seven two three নাম্বারটা হয়তো অনেকেই ফোন দিয়েছেন, যদিও বা ব্যস্ততা দেখায় বা যদি ফোন রিসিভ না হয় অবশ্যই মেসেজ দিবেন, আপনার মেসেজের অবশ্যই উত্তর দেওয়া হবে। আমি পরবর্তী ভিডিওটা আনতেছি বই সম্পর্কে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।